রাজ পরিবারের সদস্য ছাড়া আতেনের উপাসনা করার অধিকার কারো ছিল না। তুতেন খামেন মারা যাবার পর মিশরের ধর্মীয় ঐতিহ্য অনুসারে তাকে মমি করা হয়। প্রাচীন মিশরীয় ঐতিহ্য অনুযায়ী তার সমাধিকক্ষ তীর, ধনু, বর্ষা, রথ, আসবাবপত্র, মূর্তি, কাপড় সহ অসংখ্য জিনিস দিয়ে পরিপূর্ণ ছিল। মৃত্যু পরবর্তী জীবনে রাজার সেবা করার জন্য দাস দাসীর মমি করা মৃতদেহ দেওয়া হয় সমাধির ভেতর। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হার্ডওয়ার কার্টার প্রথম যখন মিশরে আসেন তখন বেশিরভাগ প্রাচীন মিশরীয় সমাধি আবিষ্কৃত হয়ে গিয়েছিল, কিন্তু তখনও রাজা তুতেন খামেনের সমাধির খোঁজ পাওয়া যাচ্ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের পর কার্টার তুতেন খামেনের সমাধির খোঁজে পুনরায় নিবিড় অনুসন্ধান করেন। ওই খনন কার্যের অর্থায়ন করেন ব্রিটিশ ধনকুবের লর্ড কার্নারভন। দীর্ঘ অনুসন্ধান শেষে উনিশশো বাইশ সালের চার নভেম্বর তিনি ভ্যালি অফ কিংস নামক স্থানে রাজা ষষ্ঠ রামসেসের সমাধির প্রবেশদ্বারের কাছে পাথরের টুকরোর তলায় চাপা পড়ে থাকা একটি সিঁড়ি আবিষ্কার করেন। এই সিঁড়ি থেকে পাথরগুলো সরানোর পর দৃশ্যমান হয়ে ওঠে রাজা তুতেন খামেনের সমাধি।